পিটা দিয়াম। তুই আমার কাছে আয়স তুই কই? তোর আমার কাপড় চাপড় লুম্বা পশম পরাই দেস, লুম্বা পরাই দেস। এই যে একবার ফিরে দিয়াম, একবার ফিরে দিয়াম, দুষ্টম তুই করতাছি না। আইসস এমন শুয়ে থাক, অনেক দুষ্ট হয়ে গেছিস। সারাদিন কোথায় যাস? হুম, সারাদিন কোনো হুঁশ খবর থাকে না। আর সন্ধ্যা হইলেও এটা ছাড়, এটা ছাড়, তারটা ছেড়ে যাবে। দুষ্ট তুই, দুষ্ট, অনেক দুষ্ট তুই। সারাদিন কোথায় যাস? সারাদিন কোথায় যাস? সারাদিন যখন এমনি এমনি ঘুরস তখন তো আমার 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 কাম লাগে না, তখন আমার কাম লাগে অনেক করে আদর। এই যে, এই যে, এই যে তোর রাগ উঠটা হচ্ছে, দুই বাহা দিয়েছিলাম তোরে, আমার রাগ উঠে না? স্যার স্যার বাপ বহা সহ্য হতে না তো আরেকবার ওদের আয়ু করে যা যা দূরা যা। এই যে বাবা বাপ কত আদর হতো না, কত সুন্দর করে যত্ন করি গোসল করাই খাওয়াই, এরপরে গিয়া এই জঙ্গলি বিলাইরাতে ফিডা হাইতে ফিডা হাইতে। তুই কি হচ্ছিলে? তুই পারস না, পারস না তুই? তুই দৌড় তারলি না, দু একটা দিতারলি না?